কিন্তু আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই। আসছে এই যে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা হবে, ঠিক কিনা বলেন? হবে না? কত যুবক যুবতী যে তাদের যৌবন নষ্ট করবে, চরিত্র ধ্বংস করবে, ঠিক কিনা বলেন? এই ভালোবাসা দিবস কি পালন করা যাবে? আমার মনে হয় এখানে অনেক যুবক ভাই আছে যারা ভ্যালেন্টাইন্স ডে পালন করবে, ভালোবাসা দিবস পালন করবে। এক বছর ধরে ব্যাংকের মধ্যে টাকা গুনে টাকা রেখেছে জমা করে, যে ভালোবাসা দিবসের দিনে গার্লফ্রেন্ডকে ওই টাকা দিয়ে গোলাপ ফুল উপহার দিয়ে বলবো I love you, ঠিক কিনা বলেন? এ কথা বলার জন্য অনেকে আছে না নাই? যদি এমন কোন ভাই থাকেন, যদি মহিলা প্যান্ডেল এমন কোন বোন থাকেন, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করবেন, মনে রাখবেন মুসলমানের সংস্কৃতি শুধুমাত্র ভালোবাসা একদিনের জন্য নয়, মুসলমানের ভালোবাসা হচ্ছে গোটা বছর, সারাটা জীবন, প্রত্যেকটি মাস, প্রত্যেকটি দিন, প্রত্যেকটি ঘন্টা, প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি সেকেন্ড মুসলমানের ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? কেন মুসলমান তার মাকে ভালোবাসে কি বাসে না? মুসলমান তার বাবাকে ভালোবাসে, মুসলমান তার ভাই ভাইকে ভালোবাসে, বোনকে ভালোবাসে। কিন্তু আমরা ভালোবাসি গার্লফ্রেন্ডকে। বলেন ভালোবাসা যাবে? আল্লাহ যে ভালোবাসাকে হারাম করেছেন, কিন্তু আমাদের সমাজে এমনও ভাই আছে, বোন আছে, এই চোদ্দই ফেব্রুয়ারির দিনে একটা মোটর সাইকেল নিয়ে কত জায়গায় যে রং বেরঙের কাপড় চোপড় পরে ঘুরবে আর পার্ক পাহারা দিবে, ঠিক কিনা বলেন? মনে হচ্ছে পার্ক পাহারা দেওয়ার জন্য এই যুবক যুবতীদের কন্ট্যাক্ট দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? সুতরাং ভালোবাসা দিবস পালন কেন করবেন তাকান, ভালোবাসা দিবস কেন পালন করবেন না তাকান। চোদ্দই ফেব্রুয়ারি এই দিবসটা নিয়ে এসেছিল।